নাসা বিনোদন টিম এন্ড সন্ত্রাসী নাসা, সে না আছে নিজের সামর্থ্য সাধ্য নিজে দেওয়ার, না আছে এই কাজটা সম্ভব করা, কোনোটাই চায় না। 64 জেলায় 64টা নাসা থাকতে পারে, 64 জেলায় 64টা উমর থাকতে পারে, 64 জেলায় 64টা জুয়েল থাকতে পারে। থটস অফ বিল্লাল বাংলাদেশে কয়টা? থটস অফ বিল্লাল কয়টা? 48 ঘন্টা তোমার খোঁজ কই?
আচ্ছা, কোনি আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
আপনি তো তুলতেছো, সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে না কেন? সাইমনের জন্য হাত তুলে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
তোমরা ঝগড়া করতেছো কে? কথা কই এরা, তোমরা ঝগড়া করো কে?
কয় টাকা কালেকশন করতে এটা?
আচ্ছা, এটা তো আমার কাছে তো এলন মাস্ক না।
সারাদিন ছিলে। কে তো বাসায় যাবে না।
কোনো এলন মাস্কের আমার যোগাযোগ নাই। কথা হচ্ছে আমি বললে এক একটা দিয়ে দিবে।
আসতো না কিন্তু আমরা কিন্তু আসছি।
আমি ভিডিও বানাই, মানুষ ভাই, অর্ধেকটাই
দেয়া দিত না, দেয়া দিত না, বিল্লাল ভাই।
আমি তোর কইছিলাম যে তোর টাকা দিতে হবো।
কেন বলবা?
আমি লগে থাকতে।
আমি তো বলি নাই ফান্ড কালেক্ট করতে। আমার জেলা ক্রিয়েটর আছে, উদ্যোগ তুই নিছিস।
আপনি লগে থাকেন। আমি বলি।
আমি বলছি কোনি মিয়ার এটা ক্রেডিট। আমি বলছি না।
এখানে থার্ড পারসন একটা কথা বলবো না। আমি কথা বলি, উনি কথা বলবো। আমি বলি।
গাজীপুর ছাড়া বাকি 63টা জেলায় উমর বয়কট।
আচ্ছা।
रुको जरा।
মালয়েশিয়া আসার পর আমি যে হোটেলে উঠছি, এই হোটেলে আমি রুম নিছি 64 তলায়। মানে 63 তলা পর্যন্ত আমি চাইলে কিন্তু নিতে পারতাম, কিন্তু 63 জিনিসটা আমার জীবন থেকে বয়কট হয়ে গেছে। এর লেগে আমি 64 তলায় রুমটা নিছি।